ট্রমা কি আমাদের জীবনকে পরবর্তীতে প্রভাবিত করে? একটু ভাবুন তো। আমরা জানি নানা রকমের ট্রমার কথা শুনেছি। ট্রমা হতে পারে অ্যাক্সিডেন্ট, বিবাহ বিচ্ছেদ কিংবা মা বাবার কারো একজনের বিয়োগ অথবা কোনো রোড অ্যাক্সিডেন্ট। এছাড়া আমরা কি আমাদের প্রতিদিনকার ট্রমাগুলোকে কখনো লক্ষ্য করেছি? লক্ষ্য করেছি আমরা প্রতিদিনও কিন্তু কিছু কিছু বড় না ক্ষুদ্র ক্ষুদ্র ট্রমা আমাদের জীবনে অ্যাড হচ্ছে, যেগুলো আমাদের মানসিকভাবে আরও বেশি দুর্বল করে তুলছে। যেমনটি নেগলেক্টেড প্যারেন্টিংয়ের কথা আমরা খুব শুনি, মাতা পিতার অবহেলিত আচরণগুলো, যেমন সন্তানের প্রতি কেয়ারফুল থাকি না, সন্তানের ইমোশনগুলো সম্পর্কে আমরা কেয়ারফুল না, তাদের দায়িত্ববোধগুলো নিয়ে সচেতন না। উল্টাটাও দেখে থাকি, সন্তান তাদের পিতামাতার প্রতি যে দায়িত্ববোধগুলো পালন করবে সেগুলো সঠিকভাবে পালন করছে না, কিংবা মা বাবার সাথে প্রতিনিয়তই কোনো না কোনো বিষয় নিয়ে হচ্ছে ঝগড়া বিভেদ করছে। এছাড়াও আমরা দেখে থাকি প্যারেন্টাল অ্যাবিউজের কথা খুব শুনে থাকি, যেমন বাবা মার মধ্যে ঝগড়া বিবাদ সবসময় থাকে, তারা একজন আরেকজনের সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করে, কথা বলে, তারা একজন আরেকজনকে বুঝে না। এই বিষয়টা তাদের সন্তান প্রতিনিয়ত কিন্তু লক্ষ্য করতে থাকে যে তাদের মা বাবা একজন আরেকজনকে সম্মান করছে না, ভালোবাসে না, প্রতিনিয়ত একজন আরেকজনকে বাজে মন্তব্য করে। শিশু কিন্তু এই বিষয়গুলো আস্তে আস্তে লার্ন করে এবং সে তার আশপাশের এনভায়রনমেন্টটাকে একটা ভালনারেবল এনভায়রনমেন্ট হিসেবে পারসিভ করা শুরু করে। একই সাথে আমরা দেখে থাকি যে বুলিংয়ের বিষয়টি খুব খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কিন্তু আমরা খুব বেশি নেগলেক্ট করি এই বিষয়টাকে। একটা ছোট বাচ্চা অথবা শিশু যখন তার স্কুলে যায়, কিছু কিছু আচরণ হয়তো বা অবাঞ্ছিত করে থাকে, খুবই ক্ষীণ, কিন্তু এই সকল আচরণের জন্য প্রতিনিয়ত তার ক্লাসমেট অথবা শিক্ষক তাকে বুলিং করে, অথবা কোনো কারণে তার আচরণটি অন্যদের চেয়ে ভিন্ন। শুধুমাত্র এটা শিশুদের ক্ষেত্রেই হয় তা নয়, কিন্তু বড়দের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়গুলো পরিলক্ষিত। তারা কলেজে অথবা ইউনিভার্সিটিতে অথবা ওয়ার্ক প্লেসে এ ধরনের বুলিংয়ের শিকার হয়। কখনো কখনো বডি শেমিং নিয়ে তো আমরা খুব খুব শুনে থাকি যে ওভারসাইজড, অনেক বেশি মোটা, দেখতে ভালো না, বিয়েতে প্রবলেম হবে, এই ধরনের কথাগুলো তাদেরকে কিন্তু আরও পিছিয়ে দেয় এবং সে কিন্তু আস্তে আস্তে ভালনারেবল হয়ে ওঠে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে সেক্সুয়াল অ্যাবিউজ বা হ্যারাসমেন্টের কথা। আমরা ভাবি যে আমাদের প্রতিদিনকার ছোট ছোট ঘটনাগুলোকে কিন্তু আমরা লক্ষ্য করি না, যেমনটি আমরা পাবলিক ট্রান্সপোর্টে দেখে থাকি, ব্যাড টাচ, ব্যাড কমেন্টস, এগুলো প্রতিনিয়ত হয়ে থাকে। এখন যখন আমরা আমাদের বন্ধুদেরকে অথবা কলিগকে অথবা পরিবারের কারো একজনকে এই বিষয়টা শেয়ার করি, তারা কিন্তু বিষয়টা মূল্য দেয় না, প্রতিদিনকার খাওয়া দাওয়ার মতো বিষয়টা মেনে নেয়। অর্থাৎ তারা ভাবে যে এই বিষয়টা খুবই তুচ্ছ একটা বিষয়, এটা প্রত্যেকে এক্সপেরিয়েন্স করে। আবার যে আমি সচেতনভাবে শুনবো বা তাকে এই বিষয়টাকে সাপোর্ট দিব বা তাকে বোঝাবো, এই বিষয়টা খুব জরুরি না, এটা আমার সাথেও ঘটে, তার সাথেও ঘটে, এর মানে এই বিষয়টি হচ্ছে খুবই নর্মাল একটা বিষয়। ঘরের মধ্যেও কিন্তু আমরা সেক্সুয়াল অ্যাবিউজের শিকার হই। আমাদের কাছে যারা ক্লায়েন্ট আসেন তারা বলেন তাদের ঘরেই তাদের সেফ বা নিরাপদ পরিবেশ তারা খুঁজে পায় না।
তারা কোনো না কোনোভাবে তাদের বাবা হতে পারে, ভাই অথবা নিকট আত্মীয় দ্বারা সেক্সুয়াল অ্যাবিউজের শিকার হয়েছে। এই বিষয়গুলো কিন্তু জীবনে ছাপ রয়ে যায়, জীবন চলতে থাকে, কিন্তু তারা বাধাপ্রাপ্ত হয় নানাভাবে এবং একটা সময় হচ্ছে আমরা উপড়ে পড়ি এবং আমাদের দৈনন্দিন কাজগুলো করে উঠতে পারি না। আমরা এই বিষয়গুলো খেয়াল করি না, কেন আমার সন্তানটি, কেন আমার বোন অথবা কেন আমার ভাইটি আগের মতো কাজ করতে পারছে না, কেন সে চুপসে গিয়েছে, কেন সে কর্মক্ষেত্রে ভালোভাবে প্রভাব ফেলতে পারছে না, যাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছি কেন সে ওই রোলটা প্লে করতে পারছে না। ধরুন একজন ব্যক্তি প্রতিনিয়ত অথবা কিছু সময় পর পর এই ধরনের অভিজ্ঞতার শিকার হচ্ছে, are they doing good mentally? আমরা কি ভাবতে পারি তারা মানসিকভাবে খুব সফলভাবে তাদের দৈনন্দিন কর্মক্ষেত্রে কাজগুলো করতে পারে? অনেক ক্ষেত্রে তারা পারে না, কিন্তু আমরা এই বিষয়গুলো লক্ষ্য করে উঠতে পারি না, খেয়াল করি না, সচেতন না। এই যে যাদের কথা বললাম বা যারা এই সকল বিষয় এক্সপেরিয়েন্স করলাম, তাদের মধ্যে কিন্তু একটা ট্রমাটিক স্ট্রেস এনভায়রনমেন্ট অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এবার ভাবুন তো, তারা এই সকল বিষয়গুলো কোপ করার জন্য নানা রকম স্ট্র্যাটেজি তৈরি করে, কিভাবে বিষয়গুলো কোপ করবে। এর মধ্যে কিছু থাকে অ্যাডাপটিভ, কিছু থাকে ম্যাল অ্যাডাপটিভ, অর্থাৎ গুড কোপিং এবং পোর কোপিং। পোর কোপিংগুলো আমাদেরকে আস্তে আস্তে দমিয়ে ফেলে, কিন্তু আমরা তখন ওই সময়টা অ্যাডজাস্ট করতে পারি, কিন্তু পরক্ষণে আস্তে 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 আর অ্যাডজাস্ট করতে পারি না। শুরু হয়ে যায় লেটেন্ট ভালনারেবিলিটি। এই যে লেটেন্ট ভালনারেবিলিটির চশমা দিয়ে আমি পুরো পৃথিবীটাকে দেখা শুরু করি। এই ক্ষেত্রে দেখা যায় যে সন্তান কিংবা বড় কেউ কিংবা শিশু, তারা তাদের কর্মক্ষেত্রে, স্কুলে নতুন নতুন যে অভিজ্ঞতা বা সিচুয়েশন আসে তা কনফ্রন্ট করতে পারে না। তাদের মধ্যে শুরু হয় একটা স্ট্রেস। এই স্ট্রেস থেকে তারা নিজেকে পারসিভ করা শুরু করে, আয়না নিজেকে দেখতে পায়, I am failure, I am helpless, I am worthless. এমনকি তার ওয়ার্ল্ডটাকে দেখা শুরু করে যে আমার ওয়ার্ল্ডটা হচ্ছে একটা থ্রেটফুল এবং আনপ্রেডিক্টেবল, এবং আমার আশেপাশে যারা আছে তাদেরকে কোনোভাবেই ট্রাস্ট করা যাবে না, রেসপেক্ট করা যাবে না। আস্তে আস্তে তার চিন্তার জগতের একটা পরিবর্তন আসে। আর আমরা জানি যখন চিন্তার জগতে পরিবর্তন আসে তখন আমার বিহেভিয়ারে একটা পরিবর্তন চলে আসে। আমরা মনে করি এই ট্রমাটিক স্ট্রেস এনভায়রনমেন্ট থেকে যে আমরা উঠে আসছি আমাদের মধ্যে কোনো প্রভাব ফেলছে না। একটু লক্ষ্য করেন আপনার আশেপাশের মানুষ অথবা নিজের মধ্যে এ ধরনের বিষয়গুলো দেখেন কিনা, একটা ভয় বা আতঙ্ক। পাবলিক ট্রান্সপোর্টে ওঠার আগে একটা ভয় বা আতঙ্ক কাজ করে, নামতে নামতে সে ভয় বা আতঙ্ক নিয়েই নামি এবং স্কুল, কলেজ অথবা ওয়ার্ক প্লেস আমি যাচ্ছি এই আতঙ্কটা নিয়ে, এবং তখন কিন্তু আমি ঠিকভাবে আমার অফিসের অথবা ভার্সিটির অথবা কলেজের ওই রোলটা প্লে করতে পারছি না। আমার মধ্যে কাজ করা একটা হেল্পলেসনেস, এই যে আমি একটা আনসেফ এনভায়রনমেন্টে আছি, আমাকে এখানে কে হেল্প করবে, কোনো পথ খুঁজে পায় না, কোনো আশা খুঁজে পাই না। এই সকল বিষয়ের কারণে আমার মধ্যে একটা ডিসবিলিফ তৈরি হয় মানুষ সম্পর্কে, নিজের সম্পর্কে। একই সাথে অ্যাঙ্গার ইস্যু আমরা দেখি অনেকের মধ্যে হুট করে রেগে যায়। এই বিষয়টাতে এতটুকু রাগ করার প্রয়োজন নেই, কিন্তু আমি অনেক বেশি রেগে যাচ্ছি, আমি বুঝতে পারছি, এবং এতে করে আমার পরিবারের মানুষগুলো হার্ট হচ্ছে, কিন্তু আমি কিছু করে উঠতে পারছি না। যখন এই বিষয়গুলো আমি আমার মধ্যে লক্ষ্য করছি, একই সাথে খেয়াল করছি যে অনেকগুলো সুইসাইডাল থট আসে অনেকের মধ্যে, থটগুলো রেজ করতে থাকে, হয়তোবা আমার বেঁচে থেকে কোনো লাভ নেই, আমি আমার নির্ধারিত কাজগুলো করতে পারছি না, আমার বেঁচে থাকার কোনো প্রয়োজনীয়তা নেই, আমার লাইফটা মিনিংলেস, লাইফের কোনো উদ্দেশ্য, এইম খুঁজে পাই না আমরা এক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ফিজিক্যাল সিমটমস, যেমন হঠাৎ করেই সবসময় মাথা ব্যথা করে, সবসময় শরীরের কোনো না কোনো অঙ্গে হচ্ছে পেইন হচ্ছে যেটার কারণ খুঁজে পাচ্ছে না, অথবা প্রতি মুহূর্ত শেকিং হয়, ট্রেমলিং হয়, হাত পা কাঁপতে থাকে, বুক ধরফর করে, নতুন একটা সিচুয়েশনে কোপ করতে পারে না, অস্থির হয়ে যায়, স্কেপ করার ট্রাই করে, কাজগুলোকে প্রতিনিয়ত অ্যাভয়েড করে এবং একটা সময় এসে ওই কাজগুলো অ্যাভয়েড করতে যখন পারে না তখন সে আরও বেশি স্ট্রেসের সম্মুখীন হয় এবং তখন তার যে চিন্তাগুলো তৈরি হয় I am failure, এগুলো আরও বেশি পরিমাণে আসে এবং তার মধ্যে সুইসাইডাল থটের প্রবণতা আরও আরও বেড়ে যায়। এই যে ট্রমা, এগুলো যে শুধুমাত্র কিছু সিমটমস তা কিন্তু না, এগুলো কখনো কখনো আমাদের লং টার্ম প্রভাব ফেলে আমাদের জীবনে, কর্মক্ষেত্রে। এই সকল ক্ষেত্রে দেখা যায় যে depression, anxiety, social anxiety, post traumatic stress disorder, নানা রকমের রোগের সম্মুখীন হই এবং অনেক ক্ষেত্রে আমাদের পরিবার, আমাদের সমাজ আমরা এই বিষয়গুলো বুঝে উঠতে পারি না যেগুলো একজন ব্যক্তি অথবা অনেকজন ব্যক্তির উপর কী ধরনের প্রভাব ফেলছে। এই সকল বিষয়ে আমাদের সচেতন হওয়া খুব জরুরি। দৈনন্দিন এ সকল ট্রমার ক্ষেত্রে আমরা, আমার, আপনার করণীয় কি, আমরা আসলে কি করতে পারি? প্রথমত একটু সচেতন হই। প্যারেন্টসদের বলবো তারা আরেকটু বেশি সচেতন হবে আমাদের সন্তানদের প্রতি এবং সন্তানরা আমরা আমাদের প্যারেন্টসের প্রতি আরও একটু বেশি সচেতন হব। আমরা লক্ষ্য করব তাদের ইমোশনগুলোকে, তাদের চিন্তাগুলোকে, তাদের দৈনন্দিন যে পরিবর্তন হচ্ছে সে বিষয়গুলোকে লক্ষ্য করব, তাদের সাথে কিছু সময় কথা বলবো এবং শুনবো যে বিষয়গুলো আমিও ফেস করেছি, আমিও স্ট্রাগল ফিল করেছি, অপরজন যখন ফিল করবে তখন তো ওই জায়গাটা আমরা খুব সহজে কানেক্ট করব। হয়তো বা ওই জায়গাটার অভিজ্ঞতা আমার নাও থাকতে পারে, কিন্তু আমরা ট্রাই করব তাকে শুনতে এবং বুঝতে। এটা একটা বড় রকমের সাপোর্ট আপনার সন্তানের জন্য। সন্তান একইভাবে তার মা বাবার জন্য এটা একটা সাপোর্টিভ রোল প্লে করবে। এবং পরিবার থেকে যেন একজন সন্তান শিখে আসে যে সেক্সুয়াল পার্ট কোনগুলোকে বলি, সেক্সুয়াল অ্যাক্টিভিটি বলতে কি বুঝি। অনেক সময় দেখা যায় যে আমাদের পরিবারে আমরা মনে করি যে এই সকল শব্দ বা এই সকল ভাষা ব্যবহার করা যাবে খুবই লজ্জাজনক এবং ভীতিজনক সন্তান যখন এই শব্দগুলো উচ্চারণ করবে। কিন্তু আপনার সন্তান যদি এই সকল সম্পর্কে না জানে তাহলে কিভাবে তারা বুঝবে কোনটি খারাপ এবং কোনটি ভালো এবং কোনটার জন্য তার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া জরুরি। এক্ষেত্রে প্যারেন্টসদের খুব সচেতন হতে হবে। একই সাথে যে বিষয়টি আমি আমার সন্তানকে শেখাবো, আমার সেক্সুয়াল পার্ট কোনটা, আমার কোন পার্টে টাচ করার মিনিংটা কি, কোনটা আদরের স্নেহ এবং কোনটা ব্যাড টাচ, সে সকল বিষয় সম্পর্কে আমরা আমাদের সন্তানদেরকে অবগত করতে পারি। এতে করে তাদের জন্য খুব সহজ হবে আইডেন্টিফাই করা যে কোনটা ব্যাড টাচ এবং কোনটা আমি স্নেহ হিসেবে ধরতে পারি। আরেকটা বিষয় খুব লক্ষণীয় এবং খুব সচেতন থাকবো, আমার ঘরটি কি আমার পরিবারের মানুষের জন্য আদৌ নিরাপদ, আমার ভাই, আমার সন্তানের জন্য আমি কতটা নিরাপদ একটা পরিবেশ তৈরি করতে পেরেছি ঘরের মধ্যেই। এই সকল বিষয়ে আমরা পরিবারের যারা রোল মডেল প্লে করি অথবা দায়িত্ব কর্তব্য সম্পর্কে বেশি সচেতন, তারা বলি যে চুপ থাকতে, সেক্সুয়াল অ্যাবিউজ, বুলিং অথবা প্যারেন্টাল অ্যাবিউজ এই সকল বিষয়ে খুব চুপ থাকতে বলি। আমরা বলি যে কথা বলার দরকার নেই, এই সকল বিষয় সময়ের সাথে সাথে এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। কিন্তু এই প্রবলেমগুলো বা এই স্মৃতিগুলো আমার কিন্তু এক একটা ছাপ তৈরি করছে। তো এই সম্পর্কে কোনো স্টেপ নেওয়ার আগে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার পাশের এবং সামনের মানুষটাকে আপনি শুনুন, বুঝুন উনি কি বলতে চাচ্ছে, ওনার কষ্টের জায়গাটা কিন্তু রিয়াল এবং জেনুইন, ওনার জায়গাটা বোঝার চেষ্টা করা, এটা সবচেয়ে বড় সাপোর্ট হবে ওই ট্রমাটিক পার্সনের জন্য যে স্ট্রেসটা প্রতিনিয়ত বহন করছে। একই সাথে স্কুল কলেজে আমরা এ ধরনের বিষয়গুলো সম্পর্কে আরও বেশি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি এবং টিচাররা এক্ষেত্রে বিশেষ রোল প্লে করতে পারে তাদের স্টুডেন্টদের ক্ষেত্রে বুলিং, সেক্সুয়াল অ্যাবিউজ এই সকল বিষয়ে তাদেরকে আরও আরও বেশি সচেতন করা। আমরা অনেকে লক্ষ্য করি যে এই সকল সিচুয়েশনের জন্য আমরা যখন সম্মুখীন হই, আমরা জীবনের বড় বড় ডিসিশনগুলো খুব তৎক্ষণাৎ নেওয়ার চেষ্টা করি এবং কিছু একটা করে ফেলবো এরকম তাগিদ বোধ হয়। কিন্তু এই সকল ক্ষেত্রে আমরা ট্রাই করব ডিলে করে আমাদের ডিসিশনটাকে নিতে। আমরা যখন ইমোশনালি ব্যালেন্স ফিল করব, কিছুটা স্ট্যাবল থাকবো, তখন আমরা আমাদের লাইফের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করব। খুব দ্রুত তড়িঘড়ি করে একটা ডিসিশন নিয়ে পরবর্তীতে সিদ্ধান্তহীনতায় ভুগবো, এতে করে আরেকটা স্ট্রেস তৈরি হবে। তাই একটু সময় নিয়ে নিজেকে একটু স্ট্যাবল করে পরবর্তীতে আমরা একটা স্টেপ নিব। এরপর আরেকটা স্টেপ আসবো, সেটা হচ্ছে যে আমাদের ডেইলি রুটিনটাকে আস্তে আস্তে করে গঠনমূলকে আনা। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে এই ট্রমাটিক স্ট্রেস এনভায়রনমেন্টের জন্য যে স্ট্রেসটা আমার মধ্যে তৈরি হচ্ছে, সেটা আস্তে আস্তে আমরা আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসগুলোতে পিছিয়ে যাচ্ছি। তো হুট করে খুব তড়িঘড়ি না করে আমরা প্রতিদিনকার জন্য ছোট ছোট স্টেপ নিতে পারি, ছোট ছোট কাজ ইনিশিয়েট করতে পারি। আজকে আমি এতক্ষণ পড়বো, অথবা আজকে এতক্ষণ মনোযোগ দিয়ে অফিসের কাজটা করব, পরিবারকে এতটুকু সময় দিব। আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, মি টাইমের। আমরা আমাদের জন্য কিছু সময় রাখবো নিজেদের ভাববার জন্য, নিজেদের গ্রুমিংয়ের জন্য, যেটা আমাদের মানসিক স্বাস্থ্যে খুব ভালো ইম্প্যাক্ট ফেলবে, পজিটিভ রোল প্লে করবে। এখন অনেক সময় দেখা যায় কি আমরা এই কাজগুলো একা করে উঠতে পারছি না, খুব স্টাক হয়ে যায়, ওই ধরনের সাপোর্টটা খুঁজে পাই না, অথবা সাপোর্টটা পেলেও কি করব, কিভাবে শুরু করব, কি ডিসিশন নিব, সেক্ষেত্রে বুঝে উঠতে পারি না। এই সকল ক্ষেত্রে আমরা প্রফেশনালদের হেল্প নেওয়ার চেষ্টা করব, তাদের নিয়ম কানুনগুলো শুনবো, জানবো, সে অনুসারে কাজ করব। এবং এই ভিডিওটা দেখে আপনার মাথায়, আপনার মধ্যে কোন চিন্তাটা এসেছে, কি ধরনের চিন্তা এসেছে, আপনার মন্তব্যগুলো আমাদেরকে জানাবেন। আপনার মন্তব্যগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।